এই তাহলে সেই নদী। রাজ্যের নানা প্রান্তে কর আদায় বন্ধ হয়ে গেছে। আমাকে থামানোর সাহস যদি তোমার থাকে তবে থামিয়ে দেখাও। মা, বাবা, কোথায় তোমরা? আপনি ফিরে এসেছেন? যাই হোক না কেন, কোনো কিছুই আমাকে থামাতে পারবে না। বেরিয়ে তো পড়লাম, এ আমি কোন দিকে চলে এলাম? তার ঘোড়া ভয়ে পালিয়ে গেল। ভয় পেলে আমার চলবে না। আমি জানতাম তুমি আসবে। কে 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 আপনি? আরো পাবি তিনটি বর। আর একটি বর বাকি, এর মূল্যই সব থেকে বেশি। আমরা ফিরে যেতে পারবো না বাবা। আমি গেলে তোমাদেরকেও নিয়ে যাব। চিত্রময়ী রাজ্য এককালে যা ছিল সুবর্ণ সভ্যতার প্রতীক, আজ যেন নিঃশ্বাস ফেলে চলেছে অনিশ্চিত ভবিষ্যতের প্রতীক্ষায়। রাজ্যপাটের গম্ভীর ছায়ায় দাঁড়িয়ে বৃদ্ধ রাজা রামচন্দ্র, যার রাজদৃষ্টিতে অতীতের গৌরব আর ভবিষ্যতের শঙ্কা। রাজসভা ভরে আছে অভিজাত মন্ত্রী, জ্যোতিষী ও রাজপুরোহিতদের আলাপনে, কিন্তু প্রাসাদের করিডোরে যেন নির্সার প্রতিধ্বনি, কারণ রাজকুমার অর্জুন অনুপস্থিত। যিনি একদিন রাজসিংহাসনের উত্তরাধিকারী হবেন, তিনি ঘুরে বেড়ান বনে জঙ্গলে। এই হল অর্জুন, রাজা রামচন্দ্রের একমাত্র পুত্র ও চিত্রময়ী রাজ্যের একমাত্র উত্তরাধিকারী। কিন্তু রাজদরবার, প্রজাদের কোলাহল, প্রশাসনিক গুরুত্বর সবকিছুই তার কাছে বিরক্তিকর শব্দ মাত্র। সে সব ছেড়ে বনে জঙ্গলেই ঘুরে বেড়াতে পছন্দ করে। এই তাহলে সেই নদী যার এত গুণগান শুনি, কিন্তু এ নদীর পানি তো খুব একটা গভীরও দেখছি না। এর আবার এত গুণগান! ধুর, অযথা এখানে এলাম। এ তো দেখছি একটা জলাশয়। নদী হবে নদীর মতো বিশাল, দৈর্ঘ্য ও প্রস্থ যার গভীরে থাকবে অতল। মহারাজ, রাজ্যের নানা প্রান্তে কর আদায় বন্ধ হয়ে গেছে। প্রজারা কেউ আপনাকে মানতে রাজি নয়। আমার রাজ্য তো আমার পুত্রের হাতে ছাড়বার কথা ছিল, সে কোথায়? তীর্থে গেছেন বলেই শুনেছি, কিন্তু মাস পেরুলো, এখনো কোনো খোঁজ নেই তার। আমার চোখের সামনে দিন ফুরিয়ে আসছে, কিন্তু এই ছেলেটা এখনো ফিরছে না কেন? আমি তো নিয়ম জানি, বৃদ্ধ রাজা বনবাসে যাবে। পশ্চিমের আলো পড়ে রাজসভার স্তম্ভে। রাজা চুপচাপ বসে আছেন সিংহাসনে। দরবার স্থির, রাজাও স্থির। রাজার হৃদয়ে প্রতিটি দিন যেন এক একটি নীরব যন্ত্রণার পাহাড়। কারণ এই রাজ্যের বিধান হল, রাজা বৃদ্ধ হলে তাকে বনবাসে যেতে হবে, আর সেই সময় ঘনিয়ে এসেছে। তুমি জানো আমি প্রস্তুত মন্ত্রী, কিন্তু কিন্তু না বলে চলে যাওয়া কি উচিত?
এটাই ভাবছেন তাই না মহারাজ? যখন উত্তরসূরি অনুপস্থিত তখন নীরব প্রস্থানই সম্মানের। তবে কি রাজ্যভার সবার হাতে ছেড়ে দেবেন মহারাজ? হ্যাঁ, রাজসভার উপদেষ্টা, পুরোহিত ও সেনাপতির যৌথ দায়িত্বে রাজ্য চলবে। রাজ্যকে ছেড়ে যাওয়া যেন নিজের হৃদয় ছিঁড়ে ফেলা, তবুও তাই করতে হবে। বিধি এমনই। আমরা আপনার নির্দেশ অনুযায়ী রাজ্য পরিচালনা করব মহারাজ। কিন্তু রাজকুমার যদি ফিরে আসে, সে কিভাবে গ্রহণ করবে আমাদের এই নীরব অন্তর্ধান? মহারাজ, চিন্তা করবেন না। রাজকুমার অর্জুন ফিরে এলেই এই রাজ্য আমরা তার হাতে তুলে দেব। বেশি সময় নেই, রাজ্যের কেউই আর আপনাকে মানতে রাজি নয়। হ্যাঁ, আজ পূর্ণিমা, আজই চুপি চুপি অরণ্যের পথ ধরে আমরা চলে যাব, যেন বাতাসেও না জানতে পারে কিছু। সেদিন রাতেই রাজা ও রানী দুজনে গভীর জঙ্গল পেরিয়ে রাজ্য থেকে বহু দূরে পাড়ি জমালো। কয়েকদিন পর রাজকুমার অর্জুন ফিরলেন, কিন্তু রাজপ্রাসাদের সিংহদ্বার যেন বিষণ্ণতায় ডুবে আছে। নেই রাজা, নেই রানী, নেই অভ্যর্থনার জমকালো আয়োজন। রাজকুমার অর্জুন জীর্ণ পোশাকে ধূলি ধূসর হয়ে প্রাসাদে প্রবেশ করল। ভেতরে শুনশান নীরবতা। মা, বাবা, কোথায় তোমরা? রাজকুমার, আপনি আপনি ফিরে এসেছেন? হ্যাঁ মন্ত্রীমশাই, কেমন আছেন আপনি? আর কোথায় গেল সবাই? কাউকেই যে দেখতে পারছি না। মা বাবা কোথায়? রাজকুমার জানতে পারল রাজ্যের বিধির আদেশ মান্য করে তার পিতা ও মাতা এক প্রাচীন রীতি অনুসারে বনবাসে গেছেন। এই কথা শুনে রাজকুমারের চোখে মুখে আগুন জ্বলতে শুরু করল। কি বলছো? এটা আবার কেমন নিয়ম? কে করেছে এই নিয়ম? আমি এক্ষুনি যাচ্ছি তাদের ফেরাতে। রাজা বনবাসে নয়, রাজ্য শাসন উপযুক্ত। না রাজকুমার, শুনুন, তারা নিজের ইচ্ছাতেই গেছেন, ফিরিয়ে আনা হবে পাপ। আপনি এমনটা করবেন না। আমাকে থামানোর সাহস যদি তোমার থাকে তবে থামিয়ে দেখাও। নিয়ম যদি মানুষের ভালো না চায়, সে নিয়ম ভাঙতেই হবে। সতর্ক হন রাজকুমার, এই পথে অভিশাপ লুকিয়ে আছে। যাই হোক না কেন, কোনো কিছুই আমাকে থামাতে পারবে না। প্রয়োজন হলে আকাশ ভেঙে নামবো, তবু আমার মা বাবাকে ফিরিয়ে আমি আনবই আনবো। এটা আমার প্রতিজ্ঞা। বেরিয়ে তো পড়লাম, কিন্তু কোন পথে যাব কিছুই তো জানি না। না, এগিয়ে যেতে থাকি, ওই উত্তরের পাহাড়ের দিকে যাই। রাজকুমার জঙ্গলের পথ ধরে এগিয়ে যেতে লাগলো। ঘন জঙ্গল, সন্ধ্যা হতে না হতেই অন্ধকারচ্ছন্ন হয়ে গেল। অন্ধকার জঙ্গলে রাজকুমার হঠাৎ পথ হারিয়ে ফেলল। আরে, এ আমি কোন দিকে চলে এলাম? মনে হচ্ছে পথ হারিয়ে ফেলেছি।
হঠাৎ বনের মধ্যে একটি বাঘের গর্জন শোনা গেল। বাঘের গর্জন শুনে তার ঘোড়া ভয়ে পালিয়ে গেল। আরে, এ কি হলো? এখন কি হবে? না না না, এই জায়গাটা নিরাপদ নয়, আমাকে অন্যদিকে যেতে হবে। রাজকুমার উল্টো পথে হাঁটতে শুরু করল। হাঁটতে হাঁটতে ক্লান্ত রাজকুমার পৌঁছালো এক গহীন নদী তীরে, যেখানে বসে আছেন এক সাধু, যার চোখে শাশ্বত জ্ঞানের দীপ্তি। তার পাশে দাঁড়িয়ে অদ্ভুত এক লাল বর্ণ ঘোড়া, যার দেহে যেন জ্বলজ্বল করছে অলৌকিক ক্ষমতার ঝলক। মনের মধ্যে আবার বাঘের গর্জন শোনা যায়। রাজকুমার পেছন ফিরে তাকায়। না, আমি রাজপুত্র, ভয় পেলে আমার চলবে না। আরে, ওটা কি? কোনো মানুষ? কিন্তু এই জায়গায় একা একা তিনি কি করছেন?
এসো বৎস, এসো, আমি জানতাম তুমি আসবে।
কে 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 আপনি? আর এই জঙ্গলের মাঝে কি করছেন?
তুমি কি চোখ দিয়ে দেখতে পাচ্ছ না আমি কে?
দেখে তো মনে হচ্ছে কোনো সাধু হয়তো তীর্থ করতে বেরিয়েছে।
আমি পথের প্রহরী।
সাধুর কথার দিকে খুব একটা নজর না দিয়ে রাজকুমার পাশে থাকা লাল বর্ণের ঘোড়াটার দিকে নজর দিল। এমন ঘোড়া সে আর কোনো রাজার কাছে দেখেনি। ঘোড়া দেখে রাজকুমারের মনে একটা বুদ্ধি এলো। সে সাধুর থেকে ঘোড়াটা চেয়ে বসল। বলছি, আপনি এই জঙ্গলের মাঝে হয়তো আমার জন্যই বসে আছেন। দেখুন না, আমি বিপদে পড়েছি, আর সেই মুহূর্তেই আমি আপনাকে পেলাম।
কি বলবে সোজাসুজি বলো।
বলছি, যদি আপনার এই ঘোড়াটা আমাকে দিতেন তাহলে আমি আমার মা বাবাকে ফিরিয়ে আনতে পারতাম।
এই ঘোড়া তোকে আমি দিতে পারি, তবে মনে রাখিস এর সঙ্গে আরও পাবি তিনটি বর।
বর? কিসের বর?
তিনটি ইচ্ছা পূরণের ক্ষমতা। তবে প্রতিটি ব্যবহার করবি গভীর বিবেচনা করে, নয়তো মহা বিপদে পড়বি।
ঠিক আছে, আমি প্রস্তুত। আমার মা বাবাকে যে করেই হোক ফিরিয়ে আনতে হবেই আমাকে। এবার সাধুর থেকে অলৌকিক লাল ঘোড়া নিয়ে রাজকুমার আবার রওনা হলো। পথ চলতে চলতে দুদিন পেরিয়ে গেল। এরপরই এলো এক বিপদ। রাজকুমারের কাছে থাকা পানি ফুরিয়ে গিয়েছে। না, খুব পিপাসা পেয়েছে, পানি কোথায় পাবো? হুম, এভাবে আরেক পাও যেতে পারবো না আমি। আহ! হঠাৎ রাজকুমারের মনে পড়ল তার কাছে আছে তিনটি বর। আরে, আমার কাছে তো সাধুর দেওয়া তিনটি বর আছে, আমি চাইলেই তো পানি পান করতে পারি। কিন্তু হুম, না, কোনো কিন্তু নয়, আগে নিজের পিপাসা মিটাতে হবে। রাজকুমার পানির জন্য প্রথম বর ব্যবহার করল। একটি স্বচ্ছ ঘোড়া আকাশের গর্ভ থেকে বেরিয়ে এসে তাকে পানি পান করাল। এরপর এরপর আরো কিছু দূর পথ পার হতেই পরবর্তীতে বাধা এলো ঘোড়ার ক্ষুধা। এখানেও রাজকুমারকে দ্বিতীয় বর ব্যবহার করতে হলো। আকাশ থেকে জাদুর মতো করে এক থালা সোনালি ঘাস নেমে এলো। ঘোড়া আনন্দে খেল। বাকি রইল তার আরেকটি বর। এখন এই ঘোড়া শুধু আমার বাহন নয়, এখন এই ঘোড়া আমার সঙ্গী। সাধু বলেছিল তিনটা বর ঠিকভাবে ব্যবহার না করলে বিপদে পড়ব। এখন আমাকে ভেবেচিন্তে চলতে হবে। আর একটি বর বাকি, এর মূল্যই সব থেকে বেশি। রাজকুমার এসে দাঁড়ালো এক দোটানার মোড়ে। দুপাশে দুই রাস্তা, যার একটা সঠিক আর একটা ভুল। সামনে কোনো নির্দেশ নেই, কিন্তু কে জানে কোনটা সঠিক। এদিকে হাতে আছে আর মাত্র একটি বর। কি করবে এখন সে? আরে, এখানে তো দুটি রাস্তা, কোন পথে গেলে আমি পৌঁছাবো বাবা মায়ের কাছে? এখানে তো একটা ভুল একটা সঠিক, কিন্তু আমি কিভাবে বুঝবো কোনটা সঠিক? হায় বিধাতা, আমাকে সঠিক পথ দেখাও। না না, এখানে ভুল করা যাবে না। আমার কাছে আর একটি মাত্র বরই আছে। আমি যদি বর চাই সঠিক পথের জন্য, তাহলে বাবা মার কাছে গেলে আর কিছুই চাইতে পারবো না। যদি তখন কোনো বিপদে পড়ি? না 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 না, এত বড় সিদ্ধান্ত নেওয়া যাবে না। রাজকুমার হাঁটু গেড়ে বসে পড়ে। বাতাস স্তব্ধ। সময়ের দর্পণে দাঁড়িয়ে রাজকুমার উপলব্ধি করল, বর চাওয়া মানেই এই মুহূর্তের জন্য লাভ, কিন্তু পরে যদি কোনো সমস্যা হয়? এখন এই বর ব্যবহার করলে যদি মা বাবা ফিরতে না চায়, যদি দরকার পড়ে আরও একটি বর, তাহলে কি করব? আমাকে এমন কিছু ভাবতে হবে যাতে একটি বরেই সব সমাধান হয়। কিন্তু কিভাবে হবে সেটা? রাজকুমার গভীর চিন্তা ভাবনা করে একটি বুদ্ধি বের করল। আমি চাই আমার শেষ বর এই ঘোড়া পাক, যেন তার ভেতর জন্ম নেয় বিশুদ্ধ বুদ্ধি, সঠিক সিদ্ধান্তের শক্তি। সে বর চাইল তার লাল ঘোড়ার জন্য। বলল, এই ঘোড়াকে দাও এমন জ্ঞান, এমন দৃষ্টিশক্তি, যাতে সে আমার হয়ে সঠিক সিদ্ধান্ত নিতে পারে। আকাশ যেন কেঁপে ওঠে এই বাক্যে, নদী থমকে যায়, বাতাস থেমে যায়, লাল ঘোড়া যেন পায় নবজন্ম। তার চোখে জ্বলে ওঠে আধ্যাত্মিক বুদ্ধির আলো। এখন আর সে শুধু বাহন নয়, সে হয়ে ওঠে পথপ্রদর্শক। চলো, এবার আমার মা বাবার কাছে নিয়ে চলো আমাকে। রাজকুমারের আদেশ শুনে ঘোড়া ডান দিকের রাস্তায় ছুটে চলে। এই তো, এখানেই আছে বাবা মা, এখানেই আছে।
বনভূমির ছোট্ট কুটিরের ভেতর রাজা রানী প্রদীপ জ্বালিয়ে বসেছিলেন। হঠাৎ ঘোড়ার শব্দ শুনে বাইরে আসলো তারা।
কে ওখানে? কে?
আমি অর্জুন, তোমাদের সন্তান। বাবা মা তাকে দেখে বিস্ময়ে অভিভূত, কিন্তু ফিরতে রাজি নন।
অর্জুন, তুই এসেছিস, কিন্তু কেন? কেন আমাদের নিয়মের বাইরে এখানে কেন এসেছিস তুই?
চলো মা, চলো বাবা, আমি তোমাদেরকে নিয়ে যেতে এসেছি।
না, তা কখনোই সম্ভব না। আমরা এখান থেকে যেতে পারবো না। অর্জুন, নিয়ম ভাঙলে যে অভিশাপ আসবে, ঘোর অভিশাপ। তুই তাড়াতাড়ি ফিরে যা, ফিরে যা।
রাজা রানী কিছুতেই ফিরতে রাজি নন, কিন্তু অর্জুনের সাথে আছে সাধুর সেই লাল ঘোড়া। হঠাৎ সে ঘোড়ার দিকে তাকিয়ে বাবা মাকে নিয়ে যাওয়ার আদেশ করল। লাল ঘোড়া, এখান থেকে আমার মা বাবাকে সহ আমাকে রাজপ্রাসাদে পৌঁছে দাও। লাল ঘোড়া ধীরে ধীরে মাথা নাড়ল। রাজা ও রানী কিছুই বুঝতে পারল না।
আমরা ফিরে যেতে পারবো না বাবা, তুই ফিরে যা।
আমি গেলে তোমাদেরকেও নিয়ে যাব। লাল ঘোড়া তার অলৌকিক শক্তিতে এক ডানা গজিয়ে ফেলল। রাজা রানী এমনকি অর্জুনও অবাক। মুহূর্তেই সবাইকে নিজের পিঠে চাপিয়ে লাল ঘোড়া রাজপ্রাসাদে ফিরে আসলো। সবাই অভিশাপ নিয়ে চিন্তিত থাকলেও রাজ্যের কোনো ক্ষতিই হলো না। রাজকুমার সবাইকে বুঝিয়ে দিল, এটা ছিল শুধুই একটা কুসংস্কার। রাজ্যের সবাই আবার রাজাকে মেনে নিল। আর এবার রাজকুমার সেই লাল ঘোড়া নিয়ে বন জঙ্গলে ঘুরতে বেরিয়ে গেল।